আপনি আহ, আমি তো আপনাকে মানে উল্টাপাল্টা কিছু বলতে পারি না, ঠিক না?
জাকির নায়েক তো অত্যন্ত নিম্নমানের মিথ্যাবাদী ভাই, আমি বহুবার প্রমাণ করে দিচ্ছি।
জাকির নায়েক একজন মানুষ, উনি একজন জ্ঞানী ব্যক্তি।
জাকির নায়েক অত্যন্ত নিম্নমানের মিথ্যাবাদী ভাই। না না, জ্ঞানী ব্যক্তির কথা থেকে সে তো অত্যন্ত নিম্নমানের মিথ্যা কথা বলে। আমি এই মুহূর্তে তার অনেকগুলো মিথ্যা কথা আপনাকে ধরাই দিতে পারবো। আর জাকির নায়েক তো নিজেই আছে দৌড়ের উপর, তাহলে তো সে মানে মানে ইন্ডিয়া যায় না কেন? ইন্ডিয়াতে তো মানে সুপ্রিম কোর্ট তো অনেক সেকুলার একটা দেশ, তো এই দেশে ওর মানে পালায় যেতে হয় কেন? এই দেশ থেকে জাকির নায়েকের পালা যেতে হবে কেন? সে যাকে মানে পালায় আছে কেন মালয়েশিয়াতে? সে মানে বুক ফুলায় সে নাকি আল্লাহরে ছাড়া কাউকে ভয় করে না, তাহলে সে বুক ফুলায় তো ভারতে গিয়ে দাঁড়াবে, বুক চিতায় দাঁড়াবে, যায় কে আসবে আয়, আমি আল্লাহরে ছাড়া কাউকে ভয় করি।
আর ভাই, দেশে কি আসবেন না নাকি ওইখানেই সবসময় থাকেন?
কেন ভাই আমাকে দেশে আনতে চান কেন ভাই?
<laughs> না ভাই, এমনিতেই বললাম, আপনি অন্য কিছু মাইন্ড করেন না, কারণ দেশে তো একদমই আসা হয় না মেবি আপনার। আর আমি এইসব এই যে কল্লা টল্লা কাটার পক্ষে না রে ভাই, আমি পলিটিক্স করি, আমাদের এইসবের প্রতি।
কেন আপনি ভাই মুসলমান না?
হ্যাঁ, অবশ্যই মুসলমান, অবশ্যই মুসলমান।
আপনাদের সহিহ হাদিসে তো লেখা আছে যে যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করবে তার গর্দান উড়াইয়া দাও, এটা একদম সহিহ হাদিসের বর্ণনা।
আসলে ভাই আমি আপনার কিছু কথা বলি শুনেন। ভাই, আসলে আমরা তো প্রত্যেকেই মানুষ, ঠিক না? আমাদের একটা ব্রেইন দিছে, আমাদের একটা ব্রেইন আছে, হ্যাঁ, সবারই কিছু না কিছু বুদ্ধি আছে একটা।
না না, আপনাদের আপনাদের কোরআনে ভাই লেখা আছে, ভাই আপনাদের কোরআনে লেখা আছে কাফেররা হচ্ছে নিকৃষ্টতম জীব, তাদেরকে তো মানুষ হিসেবে গণ্য করা হয় না ভাই। আপনাদের কোরআনে এটা লেখা আছে সূরা নম্বর 98 এর 6 নম্বর আয়াতে এবং সূরা নম্বর 8 এর 55 নম্বর আয়াতে পরিষ্কারভাবে লেখা আছে অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম জীব, তাদেরকে তো মানুষ হিসেবে গণ্য করা হয়নি অমুসলিমদেরকে আপনাদের কোরআনে।
কোরআনের।
তাহলে আপনি ভাই একজন কোরআনে বিশ্বাসী মানুষ, তো আপনি মানে বলতেছেন সবাই মানুষ, সবাই তো ভাই ইসলামের দৃষ্টিতে তো কিছু হচ্ছে মুসলমান আর কিছু হচ্ছে নিকৃষ্ট জীব। মুসলমান, কাফেররা হচ্ছে নিকৃষ্ট জীব, এটা সোজা সাপটা কোরআনের কথা ভাই।
হুম। আসলে ভাই আমি তো তর্ক করার জন্য আসি নাই, আমি জাস্ট আপনার সাথে শুধু কথা বলার ইচ্ছা ছিল অনেকদিনের, এই জন্য আসলাম, এড করলাম আপনারে, বুঝছেন?
হুম, ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু ভাই আপনি যদি একজন কোরআনে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে তো আমাকে আপনার মনে করা উচিত আমি হচ্ছে নিকৃষ্টতম জীব, নোংরা, অপবিত্র, খুব খারাপ।
আসলে ভাই আমি আপনার আমি আমি কি মানে 2 মিনিট কিছু কথা বলতে চাই আপনার সাথে।
হ্যাঁ বলেন।
এখানে দেখেন, আমরা তো যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, এখানে একটা বিশ্বাসের একটা বিষয় আছে, একটা ফিলিংস একটা আছে, একটা আপনার মানে একটা, এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, ঠিক আছে? তো আপনি মুক্ত মনে আপনি কোনো ধর্মে বিশ্বাস করেন না, এটা ভালো কথা, এটা আপনার একান্তই ব্যক্তিগত। কিন্তু আসলে আপনি যখন ডাইরেক্টলি আপনি আমাদের এই যে নবীজিকে নিয়ে বা আল্লাহকে নিয়ে যখন কথা বলবেন, তখন যারা ধর্মে বিশ্বাস করে তারা তো কষ্ট পাবে ভাই। তো সেইটা আপনি একটু মাথায় রাখলে আমি খুশি হইতাম।
তো ভাই তো ভাই আপনার নবী যখন প্রথম ইসলাম প্রচার করেছিল তখনও তো ভাই কোরাইশদের ভিতরে যারা পৌত্তলিক ছিল তারাও তো মনে কষ্ট পেয়েছিল। সেটাতে কি আপনার নবী কি তার মতবাদ প্রচার করতে মতবাদ প্রচার করাটা বন্ধ করেছিল? সেও তো সেই সময় তৎকালীন যে 360টা মূর্তি ছিল কাবা শরীফের ভিতরে, সেই কাবা শরীফের মূর্তিদের সমালোচনা করতো এবং কটাক্ষ করতো।
হ্যাঁ, অনেক অসংখ্য রেফারেন্স আছে যে সেই সমস্ত মূর্তিকে সে সরাসরি কটাক্ষ করতো, সরাসরি মূর্তির সামনে গিয়ে বলতো এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নাই, এই মূর্তিগুলোর কাছে তোমরা পূজা করো না, এগুলা হচ্ছে মানে মাটির তৈরি মূর্তি, এগুলার কোনো ভালো করারও কোনো ক্ষমতা নাই, খারাপ করারও কোনো ক্ষমতা নাই। তাহলে তো ভাই আপনাদের আপনাদের মতবাদ অনুযায়ী তো মোহাম্মদকে তো আগে তো আপনারা ইয়া করেন, শাস্তি দেন এটার কারণে। মোহাম্মদ তো এই কাজ করেছে ভাই, তাহলে তো মোহাম্মদ এবং ইব্রাহিম, ইব্রাহিম তো মূর্তি ভাঙতো গিয়ে গিয়ে লুকায় লুকায় গিয়ে মূর্তি ভাঙে আসতো। হ্যাঁ, মানে বিধর্মীদের পূজনীয় মূর্তি যেগুলাকে বিধর্মীরা পূজা করতো, তাদেরকে ভাই সেই মূর্তিগুলা ভেঙে আসতো। তাহলে ভাই আপনার আপনার ধর্মের দুইজন বড় নবী, সবচেয়ে বড় নবী দুইজন, ইব্রাহিম এবং মোহাম্মদ, এরাই এই সমস্ত আপনাদের মানে মতামতের বিরুদ্ধে কাজ করে সারা। তাহলে এদেরকে আগে শাস্তি দিবেন নাকি আমাকে আগে শাস্তি দিবেন?
হুম। ভাই, আপনাকে তো শাস্তি দেওয়ার মতো কিছু না। আপনি আপনার আপনার যে
না না, আপনার নবী কি ভাই ধর্মীয় অনুভূতিতে আঘাত করে নাই? আপনি আমাকে বলেন, আপনার নবী কি তৎকালীন কোরাইশদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে নাই? হ্যালো ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
আসলে ভাইয়া আমি তো মনে করেন এই বিষয়টা বেশি ক্লিয়ারলি জানি না,
আপনার নবী ইব্রাহিম, আপনার নবী মোহাম্মদ, এরা কি তৎকালীন সময় কুরাইশদের মানে তৎকালীন সময় নবী যারা যারা পৌত্তলিক ছিল তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে নাই আপনাদের নবীরা?
মন্তব্য করতে চাচ্ছি না। আর দ্বিতীয়ত হচ্ছে ভাই, আমি এই বিষয়টা ক্লিয়ার না, ঠিক আছে?
হ্যালো, না না, ক্লিয়ার না তো এটা তো সরাসরি ভাই রেফারেন্স আছে, মোহাম্মদের জীবনী যে কেউ পড়লে এটা পাবে।
আমি যদি ক্লিয়ার হইতাম তাইলে বলতাম অবশ্য। আর আমি আপনারে একটা সাজেশন দিতে পারি ভাই। আপনি <clears throat> শুনেন, আমি তো ইসলামের, আমি বলি ভাই শুনেন ভাই, আমি আপনার <clears throat> এখানে অনেকেই
এটা তো, এটা শিওর ভাই, এটা শিওর না হওয়ার কিছু নাই তো ভাই, এটা শিওর না হওয়ার ভাই, এটা শিওর না হওয়ার কিছু নাই তো ভাই। এটা যে কোনো বই পড়লেই আপনি মোহাম্মদের যে কোনো জীবনী পড়লেই আপনি পাবেন, ইব্রাহিমের যে কোনো জীবনী পড়লেই আপনি পাবেন। শিওর না আবার কি কথা ভাই? মোহাম্মদ তো সেই সময় তৎকালীন মূর্তিগুলার,
আসলে ভাই বলেন, আমি আপনারে বলি শুনেন
তৎকালীন কোরাইশদের পূজনীয় মূর্তিগুলার সমালোচনা করতো তোর মোহাম্মদ।
ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছি।
তাহলে তো আমাকে যে দোষে আপনি দোষারোপ করতেছেন সেই একই দোষ তো মোহাম্মদেরও ছিল এবং আপনাদের সমস্ত নবী রাসূলের ছিল। তাহলে তো সবাইকে শাস্তি দিতে হবে, আমাকে ভাই একলা শাস্তি দিবেন কেন? ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য যদি সেটা যদি নিন্দনীয় কাজ হয়, সেটা যদি অপরাধযোগ্য কাজ হয়, তাহলে তো সমস্ত নবী রাসূল এখানে ধরা খাবে। আমার থেকে অনেক বেশি ধরা খাবে হচ্ছে কি ইব্রাহিম। আর আমি তো ভাই কারো মূর্তি গিয়ে ভাঙি নাই বা কারো কাবা শরীফে গিয়ে আসিনি, সেই সমস্ত ভাঙছে আপনাদের নবীরা।
নেটে।
আপনাদের নবী ইব্রাহিম রাতের বেলা অন্ধকারে গিয়ে মূর্তি ভেঙে আসছে। আপনাদের নবী মোহাম্মদ সে 360টা মূর্তি ভাঙছে, কাবা শরীফের ভিতরে দখল করে 360টা মূর্তি ভেঙে ফেলছে, যে এগুলারে কুরাইশরা পৌত্তলিকরা পূজা করে। ঠিক আছে, মানুষের পূজনীয় জিনিসকে কিভাবে ভাঙে মানুষ? তাহলে তো ভাই আপনাদের নবী তো ধরা খায় যাবে, দুইটাতেই তো, এই বড় দুইটা নবী তো ধরা খায় গেল।
আসলে ভাই শুনেন, আমি তো মনে করেন ইসলাম ধর্মের ইতিহাসের কোনো স্টুডেন্ট না, বা এখানে অনেকেই যারা ভিডিওটা দেখতেছে ওরা হয়তো আপনি একজন মানে আপনি গবেষণা করেন ইসলাম বিষয়ে, আপনি লেখাপড়া করেন, আপনার অনেক রেফারেন্স অনেকেই বুঝবে না, ঠিক আছে? যেমন আমিও অনেক কথা আপনার উত্তর দিতে পারতেছি না। তো আমার বা আমাদের অনেকেরই যদি আমরা চাই আপনি যেমন ডাক্তার জাকির নায়েকের মতো যে যারা ইসলামের ইতিহাস সম্পর্কে সবকিছুই জানে বা যারা মানে ইসলাম নিয়ে রিসার্চ করে, তাদের সাথে যদি আপনি একটা লাইভে হোক বা যেভাবেই হোক যদি আপনি একটা বিতর্ক করেন, তাইলে আমরা অনেকটাই খুশি হইতাম আর কি, বুঝছেন?
আচ্ছা ভাই, আমার দরজা সবার জন্য খোলা ভাই, ভাই আমার দরজা সবার জন্য খোলা, আপনার জন্য খোলা, জাকির নায়েকের জন্য খোলা।
কারণ আপনিও অনেক রেফারেন্স দিতে পারবেন।
হ্যাঁ, যে যে চায় আসতে পারে, কোনো সমস্যা নেই। জাস্ট আমাকে একটু আগে বলে রাখলেই হবে, আমার দরজা তো খোলা। আর লাইভে তো আসি আমি মাঝে মাঝে, তাই না? এখন আপনি যদি জাকির নায়েক বা ফকির নায়েক বা কাউকে আনতে চান তাহলে আনেন, আমার তো কোনো ভাই সমস্যা নেই।
ভাই এটা ঠিক না, আপনার থেকে এটা আশা করা যায় না যে জাকির নায়েক ফকির নায়েক। জাকির নায়েক একজন সারা পৃথিবীতে ওনারে চিনে, আপনি তো একজনকে নিয়ে এভাবে তো আপনি
জাকির নায়েক তো অত্যন্ত নিম্নমানের মিথ্যাবাদী ভাই, আমি বহুবার প্রমাণ করে দিচ্ছি।
আমি তো আপনাকে মানে উল্টাপাল্টা কিছু বলতে পারি না, ঠিক না? জাকির নায়েক একজন মানুষ, উনি একজন জ্ঞানী ব্যক্তি।
জাকির নায়েক অত্যন্ত নিম্নমানের মিথ্যাবাদী ভাই। না না, জ্ঞানী ব্যক্তির কথা থেকে সে তো অত্যন্ত নিম্নমানের মিথ্যা কথা বলে। আমি এই মুহূর্তে তার অনেকগুলো মিথ্যা কথা আপনাকে ধরায় দিতে পারবো। এই মুহূর্তে আমি অনেকগুলো মিথ্যা ধরায় দিতে পারবো তার লাইভ, তার এই যে ভিডিও অন করবো, অন করে দেখা দিতে পারবো যে সে
ভাই উনি তো, আমি আপনাকে বলি, উনি তো হাজার হাজার মানুষের সামনেই আপনার একটা যখন মানে যে, হ্যাঁ বলেন।
ভাই ভাই মিথ্যা তো হাজার লক্ষ মানুষের সামনে বলা যায় ভাই, মিথ্যা তো 1 লক্ষ মানুষের সামনে বলা যায়। কত হাজার মানুষের সামনে বলতেছে সেটাতেও তো নির্ভর করে না যে সেটা সত্য বলতেছে। ধরেন আমি যদি 5 কোটি মানুষের সামনে দাঁড়ায় মিথ্যা কথা বলি তাহলে কি সেটা সত্য হয়ে যাবে?
না না, অবভিয়াসলি না।
তাহলে মানে কত মানুষের সামনে দাঁড়ায় সে মিথ্যা বলতেছে বা সত্য বলতেছে, কত মানুষ সেটার উপরে তো কিছু নির্ভর করে না ভাই। সেটার উপরে সত্য মিথ্যা কি নির্ভর করে যে কত মানুষের সামনে দাঁড়ায় আমি কথাটা বলতেছি সেটা সত্য নাকি মিথ্যা, সেটা কি কত হাজার মানুষ আমার সামনে উপস্থিত তার উপরে নির্ভর করে?
হ্যাঁ তা তো অবশ্যই।
তাহলে আপনি কি বলেন ভাই? আমি তো বুঝি না ভাই, আপনার লজিক বুঝি না, যুক্তি বুঝি না ভাই। কি কি যুক্তি দেন আমি বুঝতে পারি না ভাই। আমি বলতেছি যে জাকির নায়েক যে মিথ্যাবাদী সেটা আমি খাড়ার উপরে প্রমাণ করে দিতে পারি।
আসলে ভাই আমি আমি আপনার সাথে জাস্ট কথা বলার ইচ্ছা ছিল, এই জন্যই যুক্ত হয়েছি, বুঝছেন?
জাকির নায়েক বলেছেন যে আমেরিকাতে নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম, এই কারণে পুরুষদের 4 বিয়ে করা উচিত। জাকির নায়েক বলেছে ভারতে নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম, এই কারণে পুরুষের 4 বিয়ে করা উচিত।
পুরো পৃথিবীতে নাকি নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম, এই কারণে 4 বিয়ে করা উচিত পুরুষের, এই কথা সে বক্তব্যে বলেছে। আপনি ভাই একটু গুগলে সার্চ করেন যে আমেরিকাতে নারীর সংখ্যা কত, পুরুষের সংখ্যা কত, ভারতে নারীর সংখ্যা কত, পুরুষের সংখ্যা কত, চীন সবচেয়ে বেশি জনগোষ্ঠী যেই দেশে সেখানে নারীর সংখ্যা কত, পুরুষের সংখ্যা কত, কানাডাতে নারীর সংখ্যা কত, পুরুষের সংখ্যা কত, রাশিয়াতে নারীর সংখ্যা কত, পুরুষের সংখ্যা কত। এগুলো একটু ভাই একটু গুগলে সার্চ করেন, সার্চ করে দেখেন, তারপর আপনি বুঝবেন যে জাকির নায়েক মিথ্যা বলে না সত্য বলে। আর জাকির নায়েক তো নিজেই আছে দৌড়ের উপর, তাহলে তো সে মানে মানে ইন্ডিয়া যায় না কেন? ইন্ডিয়াতে তো মানে সুপ্রিম কোর্ট তো অনেক সেকুলার একটা দেশ, ওদের তো রাষ্ট্র এবং আইন তো সেকুলার আইন। ওদের দেশের প্রধান মানে প্রেসিডেন্ট হয়েছে মুসলমান, প্রেসিডেন্ট হয়েছে শিখ, শিখ লোক হয়েছে প্রধানমন্ত্রী। ওদের দেশে তো ধর্ম নিয়ে মারামারি নেই। হ্যাঁ, ওদের দেশে সবচেয়ে বড় বড় সুপারস্টার তিনজন হচ্ছে খান, হ্যাঁ, ওরা হচ্ছে মুসলমান। তো এই দেশে ওর মানে পালায় যেতে হয় কেন? এই দেশ থেকে জাকির নায়েকের পালায় যেতে হবে কেন? সে যাকে মানে পালায় আছে কেন মালয়েশিয়াতে? সে মানে বুক ফুলায় আসে নাকি আল্লাহরে ছাড়া কাউকে ভয় করে না, তাহলে সে বুক ফুলায় তো ভারতে গিয়ে দাঁড়াবে, বুক চিতায় দাঁড়াবে যে আয় কে আসবে আয়, আমি আল্লাহরে ছাড়া কাউকে ভয় করি না। তো সে ভয় পালায় আছে কেন? আমরা তো ভয় পাই, আমরা আপনারা আমাদের গলা কাটবেন এই।